বন্ধুরা, রাজ্যের কয়েকটি ইনস্টিটিউটের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। প্রথমটি দেখো, গ্রিন ভিউ পাবলিক স্কুল, যেটি রায়গঞ্জ উত্তর দিনাজপুরে অবস্থিত। তো এখানে রেসিডেন্সিয়াল শিক্ষকের প্রয়োজন রয়েছে অঙ্ক, কেমিস্ট্রি এবং ফিজিক্স বিষয়ের জন্য। কোয়ালিফিকেশন সেজন্য বলে দেওয়া রয়েছে, তোমাদের এই বিষয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সঙ্গে বিএড অথবা ডিএলএড থাকলে আবেদন করতে পারবে। এছাড়া এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও রয়েছে ফ্রিতে। স্যালারি ডিপেন্ড করছে তোমাদের টিচিং স্কিল এবং এক্সপিরিয়েন্সের উপর। তোমরা যারা ইচ্ছুক আছো তারা নিচের দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটিতে WhatsApp মারফত তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো, অথবা নিচে প্রোভাইড করা ইমেল আইডিতেও তোমরা তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। তারপরে ভ্যাকেন্সিটি বিদ্যাসাগর কলেজ ফর ওমেনের তরফ থেকে দেখা যাচ্ছে। এখানে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে, কোনো রকম আবেদন তোমাদের করতে হবে না, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে তোমরা পার্টিসিপেট করতে পারো। ফিফথ এপ্রিলে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সকাল দশটা থেকে। জেআরএফ পজিশনে রিক্রুট করা হবে, যেটা ডাব্লিউবিডি এসটিবিটি ফান্ডেড প্রজেক্টের আন্ডারে ডক্টর সঞ্জীব সাহা, যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জুলজি ডিপার্টমেন্টের, তার আন্ডারে তোমাকে নেওয়া হবে জেআরএফ পজিশনে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো ডিটেলস জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে ডিটেলস জানতে পারো। তারপরের ভ্যাকেন্সিটি দেখা যাচ্ছে ইস্টার্ন রেলওয়ে হাই স্কুলের তরফ থেকে, যেটি পশ্চিম বর্ধমান আন্দোলে অবস্থিত। তো এখানে বিজ্ঞান বিষয়ের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু একজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। মাসিক ছাব্বিশ হাজার আড়াইশো টাকা করে স্যালারি দেওয়া হবে এই কন্ট্রাকচুয়াল বেসিসে যতদিন তোমরা এখানে কাজ করবে। ম্যাক্সিমাম বয়স ষাট বছর বলে দেওয়া রয়েছে। তোমাদের যদি গ্র্যাজুয়েশন থাকে মিনিমাম কোয়ালিফিকেশান, তার সঙ্গে তার সঙ্গে যদি তোমাদের বিএড থাকে ফিফটি পার্সেন্ট মার্কস সহ, তাহলে আবেদন করা যাচ্ছে। এছাড়া তোমাদের টেট কোয়ালিফাই করে থাকতে হবে, এমনটি এখানে মেনশন কিন্তু করে দেওয়া রয়েছে, অর্থাৎ সি টেটের পেপার টু তোমাদের ক্লিয়ার করে থাকতে হবে। এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেট বলে দেওয়া রয়েছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। সেজন্য তোমাদের একটি প্রেসক্রাইবড ফরম্যাটে একটি ফর্ম প্রোভাইড করে দেওয়া রয়েছে, যেটি আমাদের গ্রুপে দিয়ে দিয়েছি, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও এটি কালেক্ট করতে পারো, E R H S Andal dot in. বিজ্ঞপ্তিটি আঠাশে মার্চে প্রকাশিত হয়েছে। তারপরে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে সায়েন্স সিটির তরফ থেকে। তো এই সায়েন্স সিটিতে আটজন সায়েন্স কমিউনিকেটরের প্রয়োজন রয়েছে, অর্থাৎ রিক্রুট করা হবে। সেক্ষেত্রে স্টাইপেন্ডস হিসেবে পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ প্রোভাইড করা হবে এবং এজন্য এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলে দেওয়া রয়েছে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োসায়েন্স বিষয়ে। তার সঙ্গে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা এবং তার সঙ্গে ইংলিশ অথবা হিন্দি জানাটা বাধ্যতামূলক। প্রথমেই বলেছি স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো তারা অ্যাপ্লাই করতে পারো তেরোই এপ্রিলের আগে। একই রকমভাবে একটি প্রেসক্রাইবড ফরম্যাট প্রোভাইড করে দেওয়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে এবং আমাদের গ্রুপেও আমরা দিয়ে রেখেছি। তোমরা সেই ফর্মটি প্রিন্ট করবে, প্রিন্ট করে সেটি ফিল আপ করবে এবং ফিল আপ করে এই প্রোভাইড করা অ্যাড্রেসে জমা দিয়ে আসতে হবে। তার সঙ্গে তোমরা যেগুলি জমা দিয়ে আসবে সেটি হলো মার্কশিটস, সার্টিফিকেট তোমাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের এবং তোমাদের ডেট অফ বার্থের প্রুফ, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি দাও তাহলেও চলবে। এছাড়া তোমাদের আধার কার্ড বা ভোটার কার্ড একটি প্রোভাইড করতে হচ্ছে। রিটেন টেস্ট এবং কমিউনিকেশন স্কিল টেস্ট নেওয়া হবে, সেটির ডেট পরবর্তীকালে তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তারা জানিয়ে দেবে।
এরপরের ভ্যাকান্সি দেখা যাচ্ছে আসামের তরফ থেকে। আসামও খুব দূরে নয় বন্ধুরা, জাস্ট একটু নর্থে, আমরা যারা সাউথে আছি আর যারা নর্থ বেঙ্গলে রয়েছে তাদের তো একদমই কাছে। তো যাই হোক, আসামে ভ্যাকান্সি দেখা যাচ্ছে বেশ কয়েকটি বিষয়ে প্যারাডাইস একাডেমিতে। উনত্রিশে মার্চে এই ভ্যাকান্সিটি প্রকাশিত হয়েছে। তোমরা যারা ইচ্ছুক রয়েছো যে ভ্যাকান্সিগুলি এখানে প্রকাশিত হয়েছে তারা উপরে প্রোভাইড করা ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে অ্যাপ্লাই করতে পারো। ইন্টারভিউ হবে পাঁচই এপ্রিল, কিন্তু তার আগে চারই এপ্রিলের মধ্যে তোমাদের সিভি পাঠাতে বলা হচ্ছে। তো যে যে বিষয়ে এখানে দেখা যাচ্ছে ভ্যাকান্সি সেটি হলো principal, P G T physics, P G T chemistry, P G T botany, P G T zoology, P G T English, economics এবং এডুকেশন। প্রত্যেক ক্ষেত্রেই পিজিটি পোস্ট, সেজন্য মাস্টার ডিগ্রি অবশ্যই কমপ্লিট করে থাকতে হবে, তার সঙ্গে বিএড অথবা ডিএলএড করে থাকলেও তোমরা আবেদন করতে পারছো এবং স্পিকিং ইংলিশে ফ্লুয়েন্ট হতে হবে। স্যালারি পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টিচিং পোস্টের ক্ষেত্রে এবং প্রিন্সিপালের ক্ষেত্রে তিরিশ থেকে ষাট হাজার টাকা প্রোভাইড করা হবে মান্থলি স্যালারি হিসেবে। তারপরে ভ্যাকান্সিটি কল্যাণীর তরফ থেকে একটি ইংলিশ মিডিয়াম স্কুল, যেখানে একজন মিউজিক টিচারের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে proficient in singing, English numbers and can also play guitar, অর্থাৎ গিটার বাজানোর ক্যাপাবিলিটি থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন নিচের প্রোভাইড করা ইমেল আইডিতে আপনাদের সিভি পাঠিয়ে Springdale school at the rate of Gmail dot com. একই সঙ্গে দেখা যাচ্ছে সাগরদিঘি টিচার্স ট্রেনিং কলেজ, অর্থাৎ একটি বিএড এবং ডিএড কলেজেও ভ্যাকান্সি রয়েছে। কী বিষয়ে ভ্যাকান্সি রয়েছে? অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এখানে রিক্রুট করা হবে লাইফ সায়েন্স বিষয়ের জন্য। এক্ষেত্রে এনসিটিই নর্মস অনুযায়ী তোমাদের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের মাস্টার ডিগ্রি, এমএড এবং তোমাদের নেট বা সেট যদি কোয়ালিফাই থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। আগামী দশ দিনের মধ্যে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। প্রোভাইড করা ইমেল আইডিতে welcome underscore S T T C at rate of Rediff mail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে। কলেজটি মুর্শিদাবাদে অবস্থিত। তারপরে ভ্যাকান্সি ডন বস্কো স্কুলের তরফ থেকে এসেছে। স্কুলটি হাওড়াতে অবস্থিত। তো এখানে বেশ কিছু ভ্যাকান্সি দেখা যাচ্ছে, যেরকম কম্পিউটার সায়েন্সে প্রাইমারি সেকশনে একটি, টিজিটি পোস্টে তিনটি এবং পিজিটি পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। ইংরাজি বিষয়ে প্রাইমারি সেকশনে তিনটি, টিজিটিতে পাঁচটি এবং পিজিটিতে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইতিহাস, সিভিক্স এবং ভূগোল অর্থাৎ এসএসটি, সোশ্যাল সায়েন্স বিষয়ের জন্য টিজিটি পোস্টে দুটি এবং পিজিটি পোস্টে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। হিন্দি বিষয়ের ক্ষেত্রে প্রাইমারিতে একটি, টিজিটি পোস্টে দুটি এবং পিজিটি পোস্টে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তারই সঙ্গে কেমিস্ট্রিতে টিজিটি ও পিজিটি পোস্টে একটি একটি করে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ফিজিক্স বিষয়ে টিজিটি পোস্টে দুটি এবং পিজিটি পোস্টে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। বায়োলজিতে টিজিটি এবং পিজিটিতে একটি একটি করে ভ্যাকান্সি রয়েছে এবং ম্যাথামেটিক্সে প্রাইমারি এবং টিজিটি পোস্টে দুটি দুটি করে ভ্যাকান্সি এবং পিজিটি পোস্টের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে Don Bosco Bagnan dot com slash career, এই লিঙ্কে তোমরা সরাসরি গিয়ে অ্যাপ্লাই করতে পারো। অনলাইনে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি যেটি আজকের দিনে দাঁড়িয়ে প্রকাশিত হয়েছে বিভিন্ন নিউজ পেপারে এবং কিছু ভ্যাকান্সি প্রকাশিত হয়নি নিউজ পেপারে। বিভিন্ন জায়গা থেকে আমি কালেক্ট করে তোমাদের সঙ্গে যেরকম শেয়ার করি সেভাবেই তোমাদের সঙ্গে আজকে বিজ্ঞাপনগুলি শেয়ার করলাম। ভিডিওগুলি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ সাপোর্ট করো আমাদের চ্যানেলটিকে। আমরা এই চ্যানেলটিকে আরও গ্রো করতে চাইছি, তোমাদের সমস্ত রকম কোয়ারিজের আনসার দেওয়ার চেষ্টা করি। তোমাদের আর কী ধরনের চাকরির খবর ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো হয় সেগুলো অবশ্যই তোমরা তোমাদের মতামত আমাকে জানাবে। তোমাদের দ্বারাই অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলটি পরিচালিত হয়, সুতরাং তোমাদের পাশে থাকাটা ভীষণ দরকার। সেজন্য প্লিজ আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।